এ জোয়ান তরুণেরা, এই কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। না জানি না আবার আল্লাহ আপনাদের সঙ্গে দেখা করাবেন কিনা, তবে আমার এই কথাটা আপনারা নিয়ে রাখেন, যে যাকে ভালোবাসে তাকে সে অনুসরণ করে চলে।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
আপনি যদি আমার নবীকে ভালোবাসেন, আপনি আপনার দাড়িতে আর এমন করে ছুরি লাগাবেন না। আল্লাহ নবী বলেছে, যে দাড়িতে ছুরি লাগালো সে যেন আমি নবী আমার গলায় ছুরি লাগালো। যুবকেরা দাড়ি রেখে দাও, আজ পঁচিশ বছর বয়স হয়েছে, আল্লাহ চাইলে পঁচিশ বছরে ডেকে নেবে, আল্লাহ চাইলে তিরিশ বছরে ডেকে নেবে। নবী সুন্নাত যদি দুনিয়াতে রেখে চলে যেতে পারো, আল্লাহ নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদে উম্মতি ফালাহু আজরুম মিয়াতা শাহিরি। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবীর একটা সুন্নতকে যারা দুনিয়ায় জিন্দা করে রেখে যাবে, কাল কিয়ামতের কঠিন হাসরের দিনে একশো বার গলা জবাই করে দিলে দুনিয়ার জমিনে যে স্বভাব হয়, ওই দাড়ি রেখে যদি মরে যেতে পারো, তোমার আমলনামায় একশোটা গলা কাটা শহীদানের স্বভাব তোমার আমলনামায় দেওয়া হবে। এ যুবকেরা শুনে রেখে দাও, আমি আরিফ বিল্লাহ তোমাদের ভাই, তোমাদের ছেলে, তোমাদের সন্তানের মতো বলে যাই গো যুবকেরা, দুনিয়ার জমিনে বেশি বেশি ফাতেমাকে ভালোবাসার জন্য তার যেমন করে কালারের জামা পরছো, সে যে খাবারটা খায় সেটা খাচ্ছ, তুমি যদি আমার নবীর প্রেমিক হও, আমার নবীর আশিক হও, আমার নবী যাতে খুশি তোমাকে তাতে খুশি হতে হবে। আমার নবী সব চাইতে বেশি খুশি আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়াতে। কেননা নবী আমার ইন্তেকালের আগে আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তো ইন্তেকাল হয়ে যাবে, আপনার ওফাতের পরে আমরা বেশি বেশি করে কি পড়বো? আল্লাহ নবী বলেছিল, এ সাহাবারা, দুনিয়ার জমিনে ছেলে যখন তার বাপের প্রশংসা করে, বাপকে শুনতে ভালো না লাগে না লাগে না বলুন আপনারা? অবশ্যই বাপকে ছেলের মুখে বাপের প্রশংসা শুনতে ভালো লাগে। আল্লাহ নবী বলেছিল, আমার উম্মত উম্মতিরা যদি বেশি বেশি আমি নবী আমার উপরে দরুদ শরীফ পড়ে, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়াজাবাত লাহু বিশাফাতি ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের কঠিন হাসরের দিনে যেদিনে নিজের প্রেমের বিবি হবে না, যাকে বলছো I love you জান, I love you কদু, I love you মধু, তোমার না দেখতে পেরে আমার জীবনটা ধড়ফড় করে চলে যায় আমার জান, ওই বিবি ময়দানে মাসরে হবে না, ওই স্বামী ময়দানে মাসরে হবে না গো।
ওই ময়দানে মাসুরের দিনে কেবল মাত্র আমেনা লাল ছাড়া তোমার আমার জন্য কেউ হবে না গো। ওই ময়দানে মাসুরে দুনিয়ার জমিনে বেশি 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 করে চলতে ফিরতে উঠতে বসতে নবীর উপরে দরুদ শরীফ পড়ো। নবীর উপরে দরুদ শরীফ পড়ার জন্য কমসে কম একশো বার করে শুরু করো। প্রত্যেক দিন এমন করে ফজরের পরে একশো বার দরুদ শরীফ পড়বে, প্রত্যেক দিন এশার পরে একশো বার করে দরুদ শরীফ পড়বে। আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে মানেন না মানেন না আপনারা? কারা কারা মানেন একটু হাত তুলে দেখান। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে দিবে। এ নওজোয়ান তরুণেরা, আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছে, আমার ভক্ত মুরিদেরা শুনে রেখে দাও, তোমরা যদি প্রত্যেকদিন এশার নামাজের পরে একশো বার করে দরুদ শরীফ পড়ে তোমরা এমন করে বিছানাটা যদি পাক পবিত্র করে রেখে দিতে পারো, ডান হাতের উপরে মাথাটা রেখে এইভাবে তোমরা জাদু করে ঘুমাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল রুজি খাবে, মা বাবার খাই খিদমত করবে, পরের গীবত গিল্লা করবে না, আরে একশো বার করে দরুদ শরীফ এশার পরে পড়ে ঘুমিয়ে পড়বে। এইভাবে যদি চলতে পারো একচল্লিশ দিনের ভিতরে আমার আল্লাহ আমার দয়া নবী নূর নবীর দিদার নসিব করে দেবে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। একচল্লিশ দিন আমল করুন, হালাল রুজি খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পরের গীবত থেকে বেঁচে থাকবেন। কোন জায়গায় কেউ গীবত করছে, কারোর নামে দুর্নাম বদনাম করছে, কানে যেন তুলো লেগে আছে, কেন দুটো শুনলে পরে পরে তিনটে বলতে মন যাবে, ঠিক না? শুন, গীবত করবেন না, হালাল রুজি খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিবি বাচ্চাকে নিয়ে থাকেন, মা বাপের খাই খিদমত করুন, পাক সাফ বিছানায় শোন। আল্লাহ দাদা হুজুর পীর কেবলা বলছে, আল্লাহর ওলি জামানার মুজাদ্দিদ বলছে, একচল্লিশ দিনের ভিতরে নবীর দিদার নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভূগোলের টিচারের কাছে গেলে ভূগোল শিখাবে না অঙ্ক শিখাবে বলেন তো? ইতিহাসের টিচার অঙ্ক শিখাবে না ইতিহাস শিখাবে? অঙ্কের টিচার ইতিহাস শিখাবে না অঙ্ক শিখাবে? অঙ্ক শিখাবে। নবী মুদিওয়ালার দোকানে গিয়ে যদি সোনা চান, সোনা পাবেন? কথা বলেন, পাবেন? সোনাওয়ালার দোকানে গিয়ে মুদির মাল চাইলে পাওয়া যাবে? মুসলমানের ছেলেমেয়েরা, উদাহরণ এই জন্য দিলাম, আমাদের কাছে আসলে কোরআন হাদিস শুনতে পাবে, নবী দেখার রাস্তা বলে দিতে পারবো। আর আল্লাহ ওয়ালাদের দরবারে, নবীর ওয়ারিসদের দরবারে, অর্থাৎ দাদা পীরের আওলাদদের দরবারে বসলে, নবীর খানদানদের কথা শুনলে, নবীর ওয়ারিসদের কথা শুনলে, নবী ওয়ালার কাছে বসলে, নবী দেখনে ওয়ালার কাছে বসলে নবীর দিদার নসিব হয়ে যাবে।
আমার দাদা হুজুর আমার নবীকে দেখেছে, নবীওয়ালা, তাই নবীওয়ালা বলেছে একচল্লিশ দিন যদি ইবাদত করতে পারো, দয়াল নবীর নূরের চাঁদ মুখ দিদার নসিব হয়ে যাবে। দাদা হুজুর পেয়েছে না পায় না নবীর দিদার? তাহলে দাদা হুজুর নবীওয়ালা বলেছে, নবীওয়ালার কথাটা মানবে না আমার কথা মানবে? কথা বলো। মুদির দোকানে সোনা পাওয়া যায় না, সোনার দোকানে মুদির মাল পাওয়া যায় না। যে সমস্ত নবীর দুশ্মন মোদি সাহেবদের কাছে নবীর খবর পাওয়া যায় না, নবীওয়ালার কাছে নবী পাওয়া যায়। দাদা হুজুর নবী পেয়েছে, তাই এই কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারী দিবে। আসেন, সংক্ষেপ করলাম, বোঝাতে পেরেছি তো যা বলেছিলাম, কিভাবে নবী দিদার পাবে, কিভাবে গরিবী হালাত দূর হবে, শবে বরাত সম্পর্কে কি কি করবেন বলেছি তো। এখানেই সংক্ষিপ্ত করলাম। বাবা আপনারা খেটে খাওয়া মানুষ, আল্লাহ যেন আমাদের সোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করবেন, আল্লাহুম্মা আমিন। বিদায় নেওয়ার আগে আর একবার সোনার মদিনায় সালাম পৌঁছে দেবো, একটু উঠে দাঁড়িয়ে যান। নবী সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন এ দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল। তায়েফের দুষ্ট ও ছেলেরা আমার নবীকে পাগল বলিল, মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরো ওসকাপিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব আলাইকা, ইয়া নবী সালাম লও আমার, ইয়া নবী সালাম লও আমাদের, ইয়া নবী সালাম লও দেশন্তরী গ্রামের মুসলমানের, মোরা যে উম্মত গুনাহগার, গোনামদের হাজারো ও বেশুমার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা। সকল ইয়া রব্বি সাল্লিম সাল্লিম আলা নবিকা খায়রি কুল্লি আমিন। বেজারে মে দুরুদ সালাম নবী আপনি মালাকাল উলা বিকামালিহি কাসাবা তুজা বিজামালিহি সনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্যারা হাজিরিন মজলিস, সংক্ষেপ করলাম। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। মাইক যেরকম সেটিং করলে এরকম সব জায়গায় সেটিং করে দেবে, বেস কেটে দেবে, মেশিনের টোনটা বাড়াবে, সাউন্ডটা ভাসিয়ে দেবে, তোমার মাইক আল্লাহ অনেক বড় জায়গায় পৌঁছে দেবে। বক্তাকে কষ্ট দেবে না বাবা, তাহলে তুমি বাড়তে পারবে। কারণ আমরা দোয়া করলে আল্লাহ পাক তোমাকে বড় জায়গায় পৌঁছে দেবে। কি গো, পরে সেটিংটা সুন্দর করেছে না করে? আমি দোয়া করছি, কিন্তু তোমরা ভেবো নি যে মাইকে বক্স কেটে যাবে, বেস কেটে দিলে টোন কেটে যাবে, মাইক কেটে যাবে। একটা কথা বলি, পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুরের সঙ্গে একটা মাইকওয়ালা বিয়াদবি করেছে।
বুঝতে পেরেছে? গায়ের কমের মানুষ, ও বুঝে নেই। হুজুর বলছে ঠিক করো ঠিক করো, করে না। চাই বেটা ঠিক করুনি। আমি ওমর সিদ্দিকী বলছি, খালি মুখে তো মাইক সব, খালি মুখে টান মারবো সব চলে যাবে। ওমর হুজুর শুধু একটাবার এক ফুঁক মেরেছে, বাইশটা চোখ একবারে কেটে গেছে। তার জনমের মতো মাইক ব্যবসা বন্ধ হয়ে গেছে। তাই এই জন্য বলছি, হাক্কানি আল্লাহর ওলি বান্দা আলেমে দ্বীন যারা আসবে তাদেরকে তোমরা মাইকটা সহজ করে দেবে। তুমি দোয়া পাবে অন্তর থেকে, তোমার মাইক আল্লাহ বড় জায়গায় পৌঁছে দেবে। কিন্তু তুমি যদি মনে করো যে আমার মাইক পুড়ে যাবে, এই হয়ে যাবে, ওই যাবে, আরে পোড়ানোর মালিককে আল্লাহ। সুন্দরভাবে সেটিং করবে, বক্তা যেন কষ্ট না পায়। আল্লাহ আমি দোয়া করি আল্লাহ আপনার মাইককে বড় জায়গায় পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন প্রত্যেকে আমাদের বড়ই গুনাহগার, খাতাকার, সিয়াকার, বাদকার, আমরা জীবনের গুনাহ হইতে একবার তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের জানা অজানা গোপনে প্রকাশ্য সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বলল দুটো খতম আছে, আমার ভাইরা দু খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছে, দাদা দাদির নামে ইন্তেকাল হয়ে গেছে, তাদের জন্য দোয়া চাওয়া হবে। আমরা আমাদের সকলে ময় মুরব্বি চলে গেছে না যায়নি, সকলে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, এগারো বার দরুদ শরীফ, সাতবার কলেমা শরীফ পড়েন, এখনই সবরে সানি হবে।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।